আপনি কি সত্যি সত্যি অন্ধ হয়ে গিয়েছিলেন ইউভান ভাই? আমাকে মিল্কশেক কেন ধরিয়ে দিলেন? আমি কি আপনাকে এগুলো আনতে বলেছি?
ইভান don't care ভাব নিয়ে উত্তর দিল।
সে একই তো হলো, তুই আলাদা আলাদাভাবে আনতে বলেছিলি, আমি সব একসঙ্গে মিক্স করে নিয়ে এসেছি। এই মিল্কশেকে চকলেট, বাদাম, আইসক্রিম, হাওয়াই মিঠাই অর্থাৎ মিষ্টি সব কিছুই আছে। আর ফুচকা, চটপটি ওই দুইটা বকেয়া থাকুক, অন্য একদিন খাওয়াবো সেটা।
আনায়া ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। তার নিজেকে নিজেই থাপড়াতে ইচ্ছা করছে। ভূতে ধরেছে, যার কারণে এই অসভ্য বদমাশের লোকের কাছে সে কিছু খেতে চেয়েছে। আনায়ার আগে ফুঁসে উঠে বলে।
খাবো না আমি, আপনি খান আপনার মিল্কশেক।
ইভান কঠিন দৃষ্টি ফেলে আনায়ার উপর, তারপর গম্ভীর কণ্ঠে আওড়ালো।
ওটা খেতে না চাইলে সমস্যা নাই, আমার কাছে আরও হেলদি খাবার আছে তোর জন্য, আর সেটা হলো থাপ্পড়। কিছুক্ষণ আগে থাপ্পড়টা নিশ্চয়ই খুব মজা লেগেছে তোর, তাহলে মজার খাবারটা আরেকবার খেতে দেই তোকে।
আনায়া দমে যায়, আর কোনো কথা না বলে চুপচাপ মিল্কশেকটি খাওয়া শুরু করে। ইউভান বাঁকা হেসে গাড়ি স্টার্ট দেয় পুনরায়। সারা রাস্তা আনায়া রাগে কিছু বলে নাই। প্রায় আধ ঘন্টা বাদে গাড়ি এসে থামে চৌধুরী ম্যানশনের সামনে। আনায়া দ্রুত গাড়ি থেকে নামে, একবারও পিছনে ফিরে তাকায় না সে, হনহনিয়ে চলে গেল। ইভান সেদিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। হঠাৎ ফোনে একটি মেসেজ আসায় দ্রুত উল্টো পথে গাড়ি চালায় ইউভান। তার অনেক কাজ বাকি এখন। রাত প্রায় 12টা। আনায়া রুমে একা মন মরা হয়ে বসে আছে। তার কোনো কিছু ভালো লাগছে না। বারবার শুধু ব্যালকনিতে উকি মেরে আবার রুমের ভেতরে আসছে। ইভান এখনো বাসায় ফিরে নাই। আনায়া না চাইতেও মনটা খুঁতখুত করছে। সে এবার এক ঝটকায় উঠে দাঁড়ায়। কোনো কিছু না ভেবে রুম থেকে বেরিয়ে ধীরে ধীরে সদর দরজার পার করে। বাইরে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু আনায়ার মনে বিন্দু পরিমাণ ভয় নেই। সে ওই অন্ধকারের মধ্যে বাগানের দিকে হাঁটা শুরু করে। ঠান্ডা শীতল বাতাস বয়ে যাচ্ছে আনায়ার পুরো শরীর জুড়ে। সে এবার দোলনায় হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে নেয়। অন্ধকারের ঠান্ডায় শিউরে তার সারা শরীর ছুঁয়ে যাচ্ছে। কখন যে ঘুমিয়ে পড়েছে আনায়া নিজেই জানে না। হঠাৎ অন্ধকারের মধ্যে একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। প্রথমে অস্পষ্ট, কিন্তু আস্তে আস্তে তা স্পষ্ট হয়। কালো হুডি পরা এক ব্যক্তি এগিয়ে আসছে আনায়ার দিকে। তার হাতে দুটি সূর্যমুখী ফুল। লোকটি নিঃশব্দে এগিয়ে এসে আনায়ার কোলের উপর ফুলগুলো আলতো হাতে রাখে। চাঁদের আবছা আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে ফুলগুলোতে লালচে দাগ রক্ত। ব্যক্তিটি এবার কিছু না বলে ধীরে ধীরে পেছনে সরে যায়। তারপর কুয়াশার মতো মিলিয়ে যায় গভীর অন্ধকারে। ঠিক সেই মুহূর্তে আনায়ার ঘুম ভেঙে যায়। তার মনে হচ্ছিল কেউ এখানে ছিল, কিন্তু কে? চারপাশে তাকায় আনায়া। তখনই কোলের উপর কিছু একটা অনুভব করে আনায়া। দৃষ্টি নামিয়ে সঙ্গে সঙ্গে শ্বাস আটকে আসে সেই সূর্যমুখী ফুল। আনায়া ধরফড়িয়ে উঠে পড়ে। হাতের মুঠোয় থাকা সূর্যমুখী ফুল দুটির দিকে তাকায়, স্পষ্ট রক্তের দাগ দেখা যাচ্ছে ফুলের উপর। আনায়ার বুকের ভেতর ধুকভুকানি বেড়ে যায়। এত বছর ফুল আসলেও কখনো রক্তের দাগ পায়নি সে, কিন্তু এবার আনায়া আর এক মুহূর্ত দাঁড়াল না, সাহস পায় না, দ্রুত উল্টো পথে দৌড়াতে শুরু করে। তার পায়ের নিচে শুকনো পাতা চূর্ণ বিচূর্ণ হচ্ছে, নিঃশ্বাস দ্রুত ওঠানামা করছে। বাসার দরজা পার হয়ে করিডোরে ঢুকতেই কারো সাথে সজোরে ধাক্কা খায়। আনায়া তাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু শক্ত একটা হাত তাকে আঁকড়ে ধরে। আনায়া ভয়ে চোখ তুলে তাকায়, সাথে সাথে চেনা পরিচিত মুখবয় দেখে কিছুটা শান্ত হয়।
কি হয়েছে তোর, এভাবে দৌড়াচ্ছিস কেন? দেখে মনে হচ্ছে কারো থেকে পালিয়ে আসছিস। হুম?
ইভান ভ্রু উঁচিয়ে কথাগুলো বলে। আনায়া কথা শুনে কিছুটা দূরে দাঁড়ায়, হাঁসফাঁস করতে থাকে। কি বলবে সে এখন? সূর্যমুখী ফুলের কথা বলবে না। আনায়া কথাটা চাপিয়ে যায়, আমতা আমতা করে বলে ওঠে।
ওই ইউভান, বাগানে ছিলাম তো, হঠাৎ কেমন যেন ভূতের ভয় হতে শুরু করে, তাই আর কি দৌড়চ্ছিলাম।
ইভান তীক্ষ্ণ দৃষ্টি ফেলে আনায়ার হাতের দিকে।
এত রাতে তোর হাতে সূর্যমুখী ফুল কোথা থেকে এলো সানশাইন?
আনায়া চমকে ওঠে। কি উত্তর দিবে সে এখন? আনায়া কোনো মতে কথা ঘোরানোর জন্য বলে,
আরে এটা তো রুহি আমাকে এনে দিয়েছিল, তাই সেটা হাতে নিয়ে ঘুরছি আর কি। তাছাড়া কোথায় বা পাবো ফুল?
ইউভান খুব ভালো মতো লক্ষ্য করে আনায়া ছটফটানি। সে পুনরায় গম্ভীর কণ্ঠে শুধাল।
এত রাতে তুই না ঘুমিয়ে জেগে আছিস কেন? আর এত রাতে কোন সাহসেই বা বাগানে গেলি? কলিজা তো দেখছি তোর অনেক বড়। হুম?
আনায়া এবার চোখ তুলে তাকায়, এখন কি বলবে সে? ভয়ে হাত পা অবশ হয়ে আসছে। সে চট করে বলে।
আসলে আমি একটা টপিক ঠিক বুঝে উঠতে পারছিলাম না, আপনার জন্য অপেক্ষা করছিলাম। আপনি আসলে বুঝিয়ে দেবেন কালকের ভার্সিটির পড়া।
ইভান অবাক হয়ে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, তারপর ভ্রু কুঁচকে বলে।
এত রাতে পড়ার টপিক? আমি কি তোকে পড়ানোর চাকরি নিয়েছি?
আনায়া বুদ্ধি করে উত্তর দেয়।
আরে কালকে ভার্সিটির পড়া আপনি যদি আমাকে বুঝিয়ে না দেন, আমি কালকে ক্লাসে পড়াটা পারবো না, তখন কি হবে? সবার সামনে আমাকে স্যার অপমান করবে, তখন আপনার সম্মান কোথায় যাবে একবার ভেবেছেন ইউভান ভাই?
তুই পড়া না পারার সাথে আমার সম্মানের কি সম্পর্ক?
সম্পর্ক আছে তো। সবাই আপনাকে বলবে যে ইউভানের বোন পড়া না পারার কারণে কান ধরে দাঁড়িয়েছে ক্লাসে, তখন কি আপনার শুনতে ভালো লাগবে?
প্রথমত, তোর মতো গাধী আমার বোন না। আর এখন আমার চোখের সামনে থেকে সরে যা, না হলে এখানেই তোকে জানে মেরে ফেলবো।
আনায়া ভেবাচাকা খেয়ে তাকায়। সে এটাই বুঝতে পারছে না আবার কি উল্টাপাল্টা বলে ফেলেছে যার কারণে ইউভান এত রেগে গেল। আনায়া পুনরায় শুধালো।
ঠিক আছে, চলে যাচ্ছি। পড়া না পারলে কী বা হবে, শুধু ভরা ক্লাসে কান ধরেই দাঁড়িয়ে থাকবো এই আর কি।
বলেই মুখ উঁচিয়ে সামনে এগোতে থাকে আনায়া। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে ইউভান গম্ভীর কণ্ঠে আওড়ালো।
টেবিলে গিয়ে বস, আমি আসছি 5 মিনিট পর।
আনায়া মুচকি হাসে। সে জানতো ইউভান তাকে মানা করতে পারবে না, এই জন্যই তো একটু ড্রামা করলো। মনে মনে ভীষণ খুশি হয় আনায়া। উড়ু উড়ু মন নিয়ে রুমের দিকে যেতে থাকে সে। ইউভান তীক্ষ্ণ দৃষ্টি ফেলায় আনায়ার হাতে থাকা সূর্যমুখী ফুল দুটির দিকে। হঠাৎ একটি কালো ছায়া পেছন থেকে দ্রুত গতিতে চলে যায়। ইউভান সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকায় সদর দরজার দিকে। আবছা আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে একটি কালো ছায়া। ছায়াটি নড়ে চড়ে ওঠে, এরপর অন্ধকারে মিলিয়ে যেতে শুরু করে। ইউভান ঘাড় কাত করে বাঁকা হাসে, এরপর ঠোঁট দিয়ে অদ্ভুত সুরে বাঁশি বাজায়। গানের টোন। বাঁশি বাজাতে বাজাতে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। রাত বাজে ঠিক 1টা। চারপাশ নিস্তব্ধ, শুধুমাত্র আনায়ার ঘরের টেবিল ল্যাম্পের আলো। এই আলোটা যেন আজ তার সবচেয়ে বড় শত্রু। বাধ্য হয়ে পড়ার টেবিলে বসে আছে সে, যদিও তার চোখ তো বইয়ের পাতায় নয়, ঘড়ির কাঁটার দিকে। বারবার মনে হচ্ছে।
এখনই যদি কেউ এসে আমাকে উদ্ধার করতো।
ঠিক তখনই ইউভান এসে হাজির হয়। তার পরনে সাদা শার্ট। চেয়ারে বসে সে সোজা বলে ওঠে।
তাড়াতাড়ি বল, কোন টপিক বুঝতে পারছিস না?
আনায়া ভেবেই পায় না কি করবে। সে তো এমনিতেই দেরি করার বাহানায় এই নাটকটা সাজিয়েছিল। দ্রুত একটা বই তুলে নিয়ে বলে।
এইটা ভাইয়া, এই পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠা।
ইভান একটুকু সন্দেহ না করে বইটা খুলে বোঝানো শুরু করে। তার ভ্রু কুঁচকানো, চোখের গভীর মনোযোগ। আনায়া ততক্ষণে বইয়ের বদলে ইভানের দিকে তাকিয়ে আছে। কিভাবে সম্ভব? একটা ছেলে এত সুন্দর কিভাবে হয়? ইভানের এলোমেলো চুল যেন আনায়ার হৃদয়টাকে এলোমেলো করে দিচ্ছে। সেই শার্টের হাতা গুটিয়ে রাখা হাত দুটো যেন বইয়ের পাতা উল্টানোর বদলে আনায়ার মনের পাতা উল্টাচ্ছে। আনায়া মনে মনে বলে।
প্রতিদিনই কি এরকম একটু একটু করে প্রেমে পড়া যায়? এভাবে একটা মানুষ কিভাবে অন্য কারোর মনে ঘূর্ণিঝড় তুলতে পারে ইউভান ভাই?
কিন্তু হঠাৎ ইউভান ধমক দিয়ে বলে ওঠে।
তোর মনোযোগ কোথায় বেয়াদব? আমি তোকে কিছু বোঝাচ্ছি আর তুই কোথায় তাকিয়ে আছিস?
আনায়া চমকে ওঠে, তাড়াতাড়ি বলে।
না, আসলে আমি সব বুঝতে পারছি।
ইউভান অবাক হয়ে বল।
সব বুঝতে পারছিস? তাহলে সব কিছু এখনই লিখে দে।
আনায়া গলায় শুকনো ঢোক গিলল, তার মাথায় কিছুই নেই। সে আস্তে আস্তে বলে।
ইউভান ভাই, আসলে আমার তো এখন ঘুম পাচ্ছে, কালকে লিখে দিই।
ইউভান চোখ ছোট ছোট করে তাকায়।
তুই কি চর খাবি নাকি লিখবি, কোনটা আনো?
আনায়া ভয়ে কলম তুলে নেয়, কিন্তু কিছুই তার মাথায় আসছে না। ইউভান তখন ফোন স্ক্রল করছিল। হঠাৎ আনায়া বলে ওঠে।
ইউভান ভাই, আমি সব লিখে দিব, কিন্তু আপনি আমাকে একটা গান শোনাবেন।
ইউভান বিস্মিত হয়ে তার দিকে তাকায়।
গান শোনাবো? তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ঠিক মতো পড়াশোনা কর, না হলে আমি তোকে রিক্সাওয়ালা মামার সঙ্গে বিয়ে দিয়ে দিব।
আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, মনে মনে বলে।
আমার কি দোষ? আমি কেন রিক্সাওয়ালার মামার সঙ্গে বিয়ে করতে যাব? আমি তো আপনাকেই বিয়ে করব। আমার মতো মেয়ে আপনি আর পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তবে সে মুখে কিছু বলে না, মুখ গমরা করে পড়ায় মনোযোগ দেয়। প্রায় রাত 2:30টার দিকে ইউভান উঠে দাঁড়ায়। আনায়া ততক্ষণে প্রায় ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঠিক তখনই সে নিজের ক্লান্ত চোখে তাকিয়ে বলে।
বলছি শুনছেন,
ইউভান দরজার দিকে হাঁটতে হাঁটতে বলে।
শুনছি ম্যাডাম।
আজকে রাতে গান গাইবেন না?
ইউভান থামে, এক মুহূর্ত নীরবতা, তারপর গম্ভীর গলায় বলে।
আমার মুড নেই।
এই কথায় আনায়ার মন ভেঙে যায়। সে নিজের চোখ থেকে ঘুম সরিয়ে তাকিয়ে রইল। ইউভান দরজা খুলে বেরিয়ে যায়। আনায়া বিছানায় গিয়ে শুয়ে মনে মনে বলে।
মুড নেই বললেন, কেন নেই? তবে আমি জানি একদিন ঠিক আপনার মুড তৈরি করব, আর তখন আপনি শুধু আমার গানই গাইবেন, আমার চোখের দিকে তাকিয়ে আমাকে নিয়ে গাইবেন।
চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে আনায়া। রাত তখন গভীর। আনায়ার ঘুম আসছে না কিছুতেই। কেন জানি আজকের রাতটা যেন অন্যরকম। এত বড় বাড়ির সব ঘর অন্ধকারে ডুবে আছে, শুধু তার রুমের ল্যাম্পটা জ্বলছে। সে একবার বিছানার এদিকে ওদিকে গড়ায়, একবার জানালার পাশে দাঁড়িয়ে তাকায়, কিন্তু কিছুতেই যেন শান্তি মিলছে না। হঠাৎ তার মনে পড়ে ইউভানের কথা, ইউভানের কণ্ঠ, সে কণ্ঠের গান। সে দ্রুত ব্যালকনিতে এসে উকি দেয়। আকাশটা মেঘে ঢাকা, ইউভানের কোনো চিহ্ন নেই। কেন জানি তার মন ভীষণ খারাপ হয়ে যায়। আর যদি ইভান না গান গায়, এই রাতটা অসম্পূর্ণ থেকে যাবে। অষ্টাদশীর কোমল হৃদয়টা ভারী হয়ে আসে। ঠিক তখনই আনায়ার চোখ চলে যায় বাগানের দিকে। দূরে সুইমিং পুলের পাশের লনে একটা আবছা ছায়া দেখতে পায়। প্রথমে ভয় পেয়ে যায়, মনে হয় এত রাতে বাগানে কে থাকতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পারে ভয়ের কিছু নেই। তার কানে ভেসে আসে এক অপার্থিব সুর, গিটারের টুনটান আওয়াজ যেন রাতের নিস্তব্ধতা ভেঙে আনায়ার বুকের গভীরে ঢুকে পড়ে। আনায়ার মুখে মুহূর্তেই হাসি ফুটে ওঠে। সে বুঝতে পারে ইউভান বাগানে আছে। আর দেরি না করে আনায়া সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। তার হৃদয় ধুকভুক করছে। আনায়া ভাবতে পারেনি ইউভানকে এত রাতে গিটার বাজাতে দেখবে সে। সে এক দৌড়ে সুইমিং পুলের কাছে চলে আসে। সেখানে পৌঁছে তার চোখে পড়ে সুইমিং পুলের লাল, নীল আর সবুজ বাতিতে ইউভানের মুখের দিকে। ইউভান তখনও গিটারের সাথে আঙ্গুল চালিয়ে যাচ্ছে। আনায়ার বুকের ভেতরটা আনন্দে টকবক করছে। এত কাছ থেকে ইউভানকে দেখে তার মনের মধ্যে তোলপাড় শুরু হয়। ইউভান এবার চোখ তুলে আনায়ার দিকে তাকায়। সেই শীতল অথচ গম্ভীর দৃষ্টি। আনায়ার সমস্ত শরীর কাটা দিয়ে ওঠে। ধীরে ধীরে সে ইউভানের কাছে এগিয়ে আসে। নিজের অজান্তেই হাঁটু গেড়ে ইউভানের পাশে বসে পড়ে। ইউভান আনায়ার মুখশ্রীর পানে তাকিয়ে শুধালো।
তুই তো ঘুমিয়েছিলি না, এত রাতে এখানে কেন এলি?
আনায়া তড়িৎ বেগে বলে ওঠে।
আপনার জন্য।
ইউভান নিঃশব্দে হেসে হুইস্কির কণ্ঠে শুধালো।
আপনি গভীর সমুদ্রে পা দিচ্ছেন ম্যাডাম, যখন তখন ডুবে যেতে পারেন, কিন্তু সাবধান, তখন চাইলেও কিনারায় ফিরতে পারবেন না।
আনায়া এক দৃষ্টিতে চেয়ে রইল। তার দৃষ্টি, হৃদয়, মাথা সব কিছু কেমন শীতল হয়ে রয়েছে। আনায়া মিষ্টি কণ্ঠে জবাব দিল।
আমি তো কবেই ডুবে গিয়েছি ইউভান ভাই, তবে কিনারায় ফেরার বিন্দু পরিমাণ ইচ্ছা আমার নেই। সারা জীবন না হয় সমুদ্রের অতলেই থেকে যাব,
ইভান এবার কিছুটা ঝুঁকে আনায়ার দিকে, তারপর নেশাক্ত কণ্ঠে আওড়ালো।
ভেবেচিন্তে বলছিস তো সানশাইন? সমুদ্রের অতলে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, আর অন্ধকারে তোর সাথে যা কিছু তা হয়ে যেতে পারে। সামলাতে পারবি তো তখন, নাকি পালিয়ে যাবি? কোনটা? হুম?
থেকে যাব।
ইভান তাচ্ছিল্যের হাসে। তার কাছে এসব কথা মজা ছাড়া কিছু লাগে না। যে মেয়ে একদিন আগেও ইভানের সাথে আগুনে পুড়তে নাকচ করলো, সেই মেয়ে আজ ইভানের সাথে সমুদ্রের অতলে ঘুটঘুটে অন্ধকারে থাকতে রাজি হয়ে গেল। ইভান সোজা হয়ে বসে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে শুধালো।
নিজের লক্ষ্য স্থির করানো, মন দুদিকে টানলে গন্তব্য হারিয়ে ফেলবি, কারণ অস্থির হৃদয়ে সঠিক গন্তব্য লেখা থাকে না। আর আমি অতটা সহজ নয়।
যতটা সহজভাবে তুই নিচ্ছিস।
আনায়া অবাক চোখে তাকিয়ে রইল। তাদের ছোট মাথায় ইউভানের কোনো কথার অর্থ বুঝতে পারে না। ইভান যে সহজ না সেটা আনায়া খুব ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছে। সে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে।
আপনি বড্ড জটিল অঙ্ক ইউভান ভাই, যার সমাধান করতে আমি ব্যর্থ। আমি সত্যি বুঝতে পারি না আপনাকে আর না আপনার চাওয়াকে। আপনি কি চান ইউভান ভাই?
ইউভান সঙ্গে সঙ্গে চোখ রাখে আনায়ার উপর। ইউভানের মনে মনে বড্ড হাসি পায়। এই প্রথম কেউ জিজ্ঞাসা করলো যে সে কি চায়। ইউভান অন্যদিকে তাকিয়ে নিঃশব্দে হাসে। তার চাওয়া পৃথিবীতে কেউ পূরণ করতে পারবে না, একমাত্র সে ছাড়া। কারণ সে যা চায় সেটা জোর করে হলেও নিজের করে পায়। আনায়ার পুনরায় কিছু জিজ্ঞাসা করতে যাবে তার আগেই ইউভান আবার গিটারের তারে আঙ্গুল বুলিয়ে সুর তুলতে থাকে। আনায়া থেমে যায় সঙ্গে সঙ্গে। ইভান অষ্টাদশীর চোখের দিকে তাকিয়ে ঠোঁট নাড়িয়ে গানের সুর তোলে।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।
গানের প্রতিটি কলি আনায়ার হৃদয়ে এসে তীব্র গতিতে বাড়ি দেয়। গানের সুরে মিশে থাকা আবেগ আর হৃদয়কে কাঁপিয়ে তুলছে। কেন যেন আনায়ার মনে হলো এই সুরের প্রতিটি শব্দ শুধু তার জন্যই বাজছে। এই রাত, এই সুর আর এই চাঁদের আলোয় শুধু দুই মানব মানবের হৃদয়ের অব্যক্ত অনুভূতির কথা জানান দিচ্ছে। আনায়া আর বসে থাকতে পারে না, সে দ্রুত উঠে দাঁড়ায়। ইউভানের চোখের দিকে তাকাতে তার কেমন যেন অস্বস্তি হচ্ছে। আর কোনো বুলি না আউড়িয়ে সেখান থেকে প্রস্থান করে আনায়া। ইভান সেদিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করল। সকালবেলা আনায়ার ফুরফুরে মনে ভার্সিটির জন্য রেডি হয়ে নিচে নামে। তখনই তার চোখ যায় ডাইনিং টেবিলে বসা ইউভানের দিকে। সঙ্গে সঙ্গে পা থেমে যায়। কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। ইউভানের পরনে ডিপ ব্লু ফিটেড শার্ট, হাতের হাতার বোতাম খোলা, প্যান্ট কালো, একদম স্ট্রেট কাট, চুলগুলো আরও বেশি নজরকাড়া। ইউভানের এমন কিলার লুকে এক ঝলকেই অষ্টাদশীর হৃদয়ের ভূমিকম্প হতে শুরু করে। কিন্তু এক নজরই তার ভালো মুড একেবারে তেতো হয়ে যায়। ইউভানের পাশে চেয়ার খালি থাকার কথা, অথচ সেখানে তান্হা বসে আছে। আনায়া চুপচাপ টেবিলের কাছে গিয়ে দাঁড়ায়। চোখ সরু করে একবার তানহার দিকে তাকায়, তারপর মনে মনে বিড়বিড়িয়ে বলে।
ইউভান ভাইয়ার পাশে তো শুধু আমি বসবো, অন্য কেউ কেন?
অন্যদিন হলে হয়তো ঝগড়া করত, কিন্তু আজ কিছু না বলে পেছন ফিরে চলে যেতে লাগলো। কিন্তু হঠাৎই পেছন থেকে একটা ভারী নরম গলা ভেসে আসে।
কোথায় যাচ্ছিস তুই আনু, ব্রেকফাস্ট না করে?
ইভানের কণ্ঠ শুনে আনায়ার পা থমকে যায়, কিন্তু মুখটা গোমড়া করে সে পেছনে ফিরে তাকায়। চোখ নামিয়ে ধীর গলায় বলে,
বসার জায়গা তো নেই।
ইভান এবার পাশে তাকায়। ঠিক তার ডান দিকে তান্হা বসে আছে, কিন্তু সে কিছু বলে না, শুধু এক মুহূর্ত তাকিয়ে থাকে। আনায়ার চোখের ভাষা বুঝতে পারেনি, কিন্তু তানহার মুখের রাগ একেবারে স্পষ্ট। আনায়া আর কিছু না বলে গিয়ে সোফায় বসে পড়ে। একটু পরেই সে অবাক হয়ে যায়, ইভান নিজেই খাবারের দুটো প্লেট নিয়ে পাশে এসে বসেছে। আনায়া অবাক হয়ে তাকিয়ে রইল, ইভান ভাই আসলে তার জন্য উঠে এসেছে। শরীরের ভেতর একটা হালকা শিহরণ খেয়ে গেল। ইভান এবার শীতল দৃষ্টিতে আনায়ার দিকে তাকালো। সঙ্গে সঙ্গে আনায়ার বুক কেঁপে উঠে, সে দৃষ্টি নামিয়ে নেয়। আনায়া মনে মনে বলতে থাকে,
উফ আনু, তুই তো মরে যাবি ইউভান ভাইয়ের প্রেমে, নিজেকে সামলা আনু।
এদিকে তানহার চোখ তখন আগুনে জ্বলছে, কিন্তু পরিবারের অন্যরা যেন ব্যাপারটা লক্ষ্যই করছিল না। ইভান চুপচাপ একটা পাউরুটিতে জ্যাম লাগিয়ে আনায়ার প্লেটের সামনে রাখলো। আনায়া তো তখন পুরো প্রেমের জোয়ারে ভাসছে। এমনিতেও জ্যাম পাউরুটি তার ফেভারেট, তার উপর যদি ইভান ভাইয়ের হাতের স্পর্শ থাকে তাহলে তো কথাই নেই। 2 সেকেন্ডের মধ্যেই প্রথম টুকরাটা শেষ করে ফেলল। ইভান এবার একের পর এক 5টা পাউরুটিতে জ্যাম লাগিয়ে আনায়ার সামনে রাখে, কিন্তু সেগুলো শেষ করতেও আনায়ার 5 সেকেন্ডের বেশি লাগেনি। ব্রেকফাস্ট শেষে আনায়া রুহির জন্য যেন অপেক্ষা করছে। তখনই ইকবাল চৌধুরী ইভানের সামনে এসে বলতে থাকেন।
তোমার কোনো চেনা পরিচিত ছেলে থাকলে একটু কথা বলিয়ে দিও তো বাবা, বিয়ের জন্য।
ইভান কফি খাচ্ছিল, হাত থামিয়ে তাকিয়ে জিজ্ঞেস করল।